আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল নদিয়ার চাপড়া থানার পুলিশ। ধৃতের নাম কাদের মণ্ডল। কাদেরকে গ্রেপ্তার করে পুলিশ জানতে পারে, জায়গা সংক্রান্ত বিবাদের জেরে কাছে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল সে। তবে দুর্ঘটনার ঘটনার আগেই বিষয়টি সম্পর্কে অবগত হতেই পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বেআইনি অস্ত্র রাখার কারণে ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে আদালতে পেশ করা হয়। ঘটনার তদন্ত জারি রেখেছে পুলিশ।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।